বড় মঞ্চের বড় প্লেয়ার মোহাম্মদ শামি হাত ঘোরালেই উইকেট পান, ভেঙে দেন প্রতিপক্ষের মেরুদণ্ড। শামিকে টিম ইন্ডিয়ার হৃৎপিণ্ড বলা যায়। এক জীবনে শামির সামনে যত বাধা এসেছে, তার জায়গায় অন্য কেউ থাকলে হয়তো বহু আগে হারিয়ে যেতেন। তিনি অন্য ধাতুতে গড়া। চোট, বিবাহ বিচ্ছেদ, ফিটনেস, বয়স সব সামলে মোহাম্মদ শামি এখন অপ্রতিরোধ্য। নিজেকে ফিট রাখতে প্রায় 10 বছর ধরে কেবল একবেলা খাবার খাচ্ছেন তিনি। শামি শুধু রাতের খাবার খান, ব্রেকফাস্ট করেন না, লাঞ্চও করেন না। গোড়ালির ইনজুরিতে প্রায় এক বছর মাঠের বাইরে ছিলেন শামি। চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বৈশ্বিক আসরে প্রত্যাবর্তনের আগে শরীর থেকে কমিয়েছেন 9 কেজি ওজন। শামি এমন এক বোলার যার হাতে ইনিংসের শুরুতে নতুন বল তুলে দেওয়া যায়, আবার মাঝপথে পুরনো বলও তুলে দেওয়া যায়। রোহিত যখন যেভাবে চান শামি তখন সেভাবে হাজির হন। আগের মতো গতি নেই, তবে লেন্থটা ধরে রাখছেন দারুণভাবে। একই চ্যানেলে তিনি দীর্ঘক্ষণ বল করে যেতে পারেন। শামিকে আইপিএলে দেখা যায় না, দ্বিপাক্ষিক সিরিজেও সেভাবে দেখা যায় না। তবে আইসিসি টুর্নামেন্টে তিনি হাজির হন নিজের সেরা ফর্ম নিয়ে। আইসিসির ওয়ানডে ইভেন্টগুলোতে ভারতের হয়ে তিনি রেকর্ড 60টি উইকেট শিকার করেছেন। 2023 বিশ্বকাপে একাই 24টি উইকেট শিকার করে তিনি হইচই ফেলে দিয়েছিলেন। সেমিফাইনালে নিয়েছিলেন 7-7টি উইকেট। এরপর চোটে পড়েন। এবার 2025 চ্যাম্পিয়ন্স ট্রফিতে যেন নিজেকে ছাড়িয়ে যাওয়ার প্রতিজ্ঞা করেছেন। তবে আজকের উঠতে থাকা শামি পার করে এসেছেন কঠিন কিছু সময়। সময়টা 1990 সাল। ভারতের উত্তরপ্রদেশে এক কৃষক পরিবারে জন্ম হয় মোহাম্মদ শামির। বাবা তৌসিফ আলীও পেস বোলিং পছন্দ করতেন। যদিও দেশের হয়ে তার খেলা হয়নি, তবে নিজে যেটা পারেননি ছেলেকে দিয়ে সেটাই করাতে চেয়েছিলেন। শামির বয়স যখন 15, তখন তার বাবা তাকে স্থানীয় কোচ বদরুদ্দিন সিদ্দিকীর কাছে নিয়ে যান। সেখানে নেটে শামির বোলিং রীতিমতো চমকে দেয় ওই কোচকে। কোচ বদরুদ্দিন প্রতিভা চিনতে ভুল করেননি। তিনি শামিকে নিয়মিত ট্রেনিং করান। ট্রেনিংয়ে শামি খুবই নিয়মিত এবং কঠোর পরিশ্রমী ছিলেন। এরপর অনূর্ধ্ব 19-এর ট্রায়ালেও ভালো বোলিং করেন, কিন্তু সেখানে নোংরা রাজনীতির শিকার হন। নির্বাচকরা শামিকে নেয়নি। পরে কোচ বদরুদ্দিনের চাওয়াতে শামিকে কলকাতায় পাঠান তার বাবা। সেখানে ক্রিকেট অ্যাসোসিয়েশন অব বেঙ্গলের তখনকার সেক্রেটারি দেবব্রত দাস শামির বোলিং দেখে মুগ্ধ হন। পরে তিনি তার নিজস্ব ক্লাবে শামিকে সুযোগ করে দেন। সেই যে শুরু, এরপর কোনো বাধা বিপত্তি শামিকে থামাতে পারেনি। প্রথমে মোহনবাগান ক্রিকেট ক্লাব থেকে ডাক আসে তার, সেখানে যোগ দিয়ে আরও দ্যুতি ছড়ান শামি। এক পর্যায়ে তার সুযোগ হয় সৌরভ গাঙ্গুলির নেটে বোলিং করার। ভারতীয় ক্রিকেটের এই সুপারস্টার স্থানীয় নীতি নির্ধারকদের বলে দেন শামিকে যেন রঞ্জি ট্রফিতে সুযোগ দেওয়া হয়। রঞ্জিতে সুযোগ পেয়ে ইনসুইং, আউটসুইং আর স্লোয়ারে মুগ্ধতা ছড়ান তিনি। এরপর 2010 সালে তিনি প্রথম শ্রেণীর ক্রিকেটের নাম লেখান। ইডেন গার্ডেন্সে আসামের বিপক্ষে 3 উইকেট নিয়ে সবার প্রশংসাও কুড়ান। তখন থেকে ধীরে ধীরে জাতীয় দলের পথে শুরু হয় তার পথ চলা। প্রথমে এ দলে তার অভিষেক। এরপর সালে সেই কলকাতার ইডেন গার্ডেন্সে প্রথম ভারতের জার্সি গায়ে জড়ান শামি। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে নিজের সেই অভিষেক টেস্ট ম্যাচেই ঝলক দেখান। প্রথম ইনিংসে 4 উইকেটের পাশাপাশি দ্বিতীয় ইনিংসে নেন 5টি উইকেট। টেস্টের পর ওয়ানডে ও টি-20 ক্রিকেটেও অভিষেক হয় শামির। 2013 থেকে 2025 দিন দিন শামি হয়ে উঠেছেন অপ্রতিরোধ্য। জীবনের সব প্রতিকূলতা ইয়র্কারে উড়িয়ে দিয়েছেন, শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়িয়েছেন, অপেক্ষা করেছেন সুন্দর সময়ের। অবশেষে সেই সুদিন এসেছে। মোহাম্মদ শামিও ডানা মেলে উঠছেন। তাতে অতীতের সব গ্লানি ঝরে যাবে কিনা তা বলা কঠিন। তবে এটা ঠিক, সুখের নীড়ে ফেরার যে স্বপ্ন শামি দেখেছিলেন সেটা অন্তত পূরণ হয়েছে।